গতকালকেও একটা আলোচনায় আমি জিজ্ঞেস করেছিলাম, প্রচুর মানুষ হয়েছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাহ কমপ্লিট শুরু থেকে শেষ পর্যন্ত কয়জন পড়েছেন? মানে অল্প কয়েকটা হাত তুলেছে, হাত উঠেছে। এটা খুবই দুঃখজনক প্রিয় ভাইয়েরা। ইসলাম যদি নলেজ বেসড দিন হয়, তাহলে জ্ঞান ছাড়া আপনি কিভাবে চলবেন বলেন তো? আর জ্ঞান বলতে তো সিরা এবং সুন্নাহর জ্ঞানই বোঝায়। আমি আপনাদেরকে আহ্বান করব, এই যে বিভিন্ন রকম আনুষ্ঠানিকতা প্রোগ্রাম রবিউল আউয়াল মাসকে ঘিরে, আপনারা সেগুলোর পরিবর্তে সত্যের দিকে আসুন, জ্ঞান অর্জন করুন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি সত্যি ভালোবাসেন, তাহলে তার ইত্তেবারটাই হচ্ছে একমাত্র প্রেসক্রিপশন, একমাত্র করণীয় কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমার ইত্তেবার করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। তো এই যে ছোট্ট আয়াতটার মধ্যে দেখেন, আমরা তো রবকে ভালোবাসি, তাই না? তো রবকে ভালোবাসার জন্য আমাদের করণীয়টা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবার করা, সেটা আল্লাহ বলে দিচ্ছেন। আর তাহলে বিনিময় কি পাবো? আল্লাহর ভালোবাসা, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর ভালোবাসা। তাহলে এই যে জিনিসগুলো, এগুলো মূল প্রোগ্রাম। জীবনের মূল প্রোগ্রাম হচ্ছে আমরা আল্লাহকে ভালোবাসি। যেহেতু আল্লাহকে ভালোবাসি তাহলে আল্লাহ রাসূলকেও ভালোবাসি। যেহেতু আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি তাহলে কোরআন এবং সুন্নাহকেও ভালোবাসি, তাহলে দ্বীন ইসলামকেও ভালোবাসি। আল্লাহর ভালোবাসার সাথে এগুলো একদমই সরাসরি জড়িত। অতএব আপনি যদি বলেন আমি আল্লাহকে ভালোবাসি রাসূলকে না, কোরআনকে ভালোবাসি সুন্নাহকে না, অথবা এই সব কিছুকে ভালোবাসি দ্বীনকে না, এটা হবে না, এটা কন্ট্রাডিক্টরি। আপনাকে সবকিছুকে ভালোবাসতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেছেন, মান আতা রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলকে অনুসরণ করলো সে মূলত আল্লাহকে অনুসরণ করলো। তাহলে এই যে দাবি, এই দাবির যথার্থতা প্রমাণিত হবে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং সিরাত অনুসরণ করেন, ব্যাস। আর ইসলামকে কোনো আনুষ্ঠানিকতা সর্বস্ব দিন হিসাবে আপনারা প্রচলন করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশা, তার সুন্নাহ এবং সিরার মধ্যে যতগুলো গাইডেন্স এবং ইনস্ট্রাকশন আছে, সেটা কি আজও উম্মার জন্য যথেষ্ট না? নাকি আমাদেরকে পাশ্চাত্য থেকে জ্ঞান নিতে হবে, অথবা পৃথিবীর অন্য তথাকথিত উন্নত দেশগুলো থেকে প্রেসক্রিপশন নিতে হবে যে কিভাবে আমরা সমাজ উন্নত করব, কিভাবে নিজেদের আমল আখলাককে উন্নত করব, কিভাবে আমাদের বিহেভিয়ারকে আরো সুন্দর করব, কিভাবে আমাদের স্বামী স্ত্রী এবং পিতামাতা সন্তানের সাথে সুন্দর সুসম্পর্ক হবে, কিভাবে আমাদের সমাজ শান্তিপূর্ণ হবে, এই সব ক্ষেত্রে আমরা কি ইসলাম বাদ দিয়ে অন্য গাইডেন্সের দিকে যাব? এটা কি হতে পারে? হতে পারে না। মুসলিমদের সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে তাদের কাছে জ্ঞানের আসল ভান্ডারটা থাকার পরেও তারা অন্য জাতির দ্বারস্থ হচ্ছে, অন্য আদর্শের দ্বারস্থ হচ্ছে, যার মধ্যে সত্যিকার কোনো কল্যাণ নেই, যার মধ্যে সত্যিকার কোনো বারাকা নেই, যার মধ্যে সত্যিকার কোনো মানব জাতির জন্য সুন্দর পথ নির্দেশ নেই।